সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ডিআরএস স্টুডিও ইউটিউব চ্যানেল। চলে আসলাম এইমাত্র পা আগামীকালকে বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার চব্বিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ, তাপপ্রবাহ এবং আবহাওয়ার খবর নিয়ে। দর্শক, আজকে ভিডিওতে জানিয়ে দেবো আগামীকাল বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার চব্বিশ ঘন্টা গুরুত্বপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস কি জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আরও জানিয়ে দেবো স্যাটেলাইট রাডার মানচিত্রে অনুযায়ী আগামীকাল বারোই ডিসেম্বর শুক্রবার কেমন থাকতে পারে চব্বিশ ঘন্টা দেশের আটটি বিভাগে চৌষট্টি জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আমাদের খবরটি দেখছেন এবং আজ এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন তা কমেন্টে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার আপডেট পেতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এবার জেনে নিয়ে এক নজরে দর্শক, এবার জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগে বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার চব্বিশ ঘন্টার আবহাওয়া। এরপর এক এক করে জানিয়ে দেবো সব বিভাগের চব্বিশ ঘন্টার আবহাওয়া। প্রিয় দর্শক, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে বারোই ডিসেম্বর শুক্রবার ঢাকা বিভাগের ঢাকা এবং গাজীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, সৈয়দপুর এবং টাঙ্গাইল ঢাকা বিভাগের এই জেলাগুলোর কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে আবহাওয়া অফিস থেকে জানিয়েছে ঢাকা বিভাগের আকাশ কিছু কিছু অঞ্চলে পরিষ্কার থাকবে এবং তাপমাত্রা দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগ বারোই ডিসেম্বর চব্বিশ ঘন্টার আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর এইসব জেলায় অনেক জায়গায় শুক্রবার চব্বিশ ঘন্টার মধ্যে হালকা ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগ বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার রাজশাহী বিভাগে আকাশ পরিষ্কার থাকবে। যেমন রাজশাহী বিভাগের রাজশাহী, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, বগুড়া, জয়পুরহাট এবং সিরাজগঞ্জ এবং রাজশাহী বিভাগের তাপমাত্রা দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগ বারোই ডিসেম্বর শুক্রবার চব্বিশ ঘন্টার আবহাওয়া। প্রিয় দর্শক, আবহাওয়া অফিস থেকে জানিয়েছে বরিশাল এবং ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর এবং বরগুনা জেলায় অনেক জায়গায় বারোই ডিসেম্বর শুক্রবার চব্বিশ ঘন্টার মধ্যে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম কুয়াশা প্রভাব স্যাটেলাইট উপগ্রহের চিত্রে এবং এই মুহূর্তে আগামীকাল শুক্রবার সকালে আবার উপস্থিত দেখতে পাচ্ছি সকালের দিকে সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগে কিছু কিছু অঞ্চলে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল শুক্রবার মধ্যরাত থেকে শেষ রাত পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম তাপমাত্রা স্যাটেলাইট উপগ্রহের চিত্রে এবং এই মুহূর্তে আগামীকাল শুক্রবার সকালে তাপমাত্রা পরিস্থিতি দেখতে পাচ্ছি। সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকা বিভাগের সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং প্রিয় দর্শক, দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট বিভাগে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং প্রিয় দর্শক, সন্ধ্যার দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস ঢাকা বিভাগের এবং বরিশাল ও চট্টগ্রাম ও সিলেট বিভাগের তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের একুশ ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা বিভাগের বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং শুক্রবার শেষ রাতের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, রংপুর এবং রাজশাহী বিভাগের এবং খুলনা বিভাগের চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল ও ঢাকা বিভাগের সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগে আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস। এবং দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার চব্বিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনে আবার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।